ফের মাদক বিরোধী অভিযানে সাফল্য পেল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। মুর্শিদাবাদ থেকে বাগডোগরায় মাদক নিয়ে প্রবেশ করার আগে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের এসওজি এবং বাগডোগরা থানার পুলিশের অভিযানে উদ্ধার প্রায় আটশো গ্রাম ব্রাউন সুগার। পুলিশ সূত্রে খবর, গোপন সূত্রে খবর পেয়ে বাগডোগরার ভুট্টাবাড়ি এলাকায় একটি চার চাকার গাড়ি আটক করে এসওজি বাগডোগরা থানার পুলিশ। গাড়িতে তল্লাশি চালিয়ে গাড়ি থেকে আটশো গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়েছে। ধৃতদের মধ্যে একজন মহিলা। ধৃতরা উত্তরা বিশ্বাস, সঞ্জয় বিশ্বাস, বিক্রম বাগচি ও অরুণ মণ্ডল। ধৃতদের মধ্যে উত্তরা এবং সঞ্জয় শিলিগুড়ির সমরনগরের বাসিন্দা, বাকি অরুণ ও বিক্রম ফাঁসি দেওয়ার টামবাড়ির বাসিন্দা। শুক্রবার ধৃতদের শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়। জানা গিয়েছে, উদ্ধার হওয়া মাদকের বাজার মূল্য প্রায় কয়েক লক্ষ টাকা। এদিকে কোথা থেকে এই মাদক আনা হচ্ছিল, তা কোথায় পাচারের ছক ছিল, তা তদন্তে নেমেছে বাগডোগরা থানার পুলিশ।